আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। সম্মানিত ইমামগণ, খতিবগণ, দাঈগণ ও বক্তাগণ, আজ এই ব্যস্ত যুগে মানুষকে যখন আমরা ঘন্টার পর ঘন্টা আলোচনা করি, তখন অনেকে এটা শোনেন না, বা শোনার পর তিনি সম্পূর্ণ শুনে কি তার লাভ এবং উপকার হলো ও কি করতে হবে, হয়তো অনেক সময় তার সারাংশ পান না। এ কারণে যদি আমরা আলোচনাকে ছোট্ট করি, ছোট ছোট আলোচনা করি 4 থেকে 5 মিনিটের মধ্যে, তাহলে দেখা গেছে যে সেই 4-5 মিনিটের চারটি কথা মানুষের অন্তরে গেঁথে যায়, বোধগম্য বুঝতে পারে এবং মানুষ সেটাকে সহজে উপলব্ধি করতে পারে এবং নিতেও পারে। সেজন্য বিশেষ করে মসজিদের ইমাম এবং খতিব ও দায়ীগণ, তারা যেন 5 মিনিটের আলোচনার প্রস্তুতি নেন। এটাকে কালেমা বলা হয়। এই নিয়ম নীতি আমরা আরব সমাজের ওলামাদের দেখেছি। তারা নামাজের শেষে সালাম ফেরার পর দাঁড়িয়ে গেলেন, 5 মিনিটের মধ্যে খুব সুন্দর করে গুছিয়ে কোনো একটি বিষয়ে আলোচনা করলেন। ধরে নেন আপনি একজন মানুষকে অজুর সম্পর্কে আলোচনা করতে চাচ্ছেন। এখন এই অজুর আলোচনা করতে করতে যদি 1-2 ঘন্টা লাগে, মানে আমাদের কিছু বক্তার আবার এটা অভ্যাস, মানে তাদের ভূমিকায় নাকি আধা ঘন্টা লাগে, মানে সময়ের একটা দাম আর মূল্য আছে, মানুষেরও আছে এবং একটা ইলমের মূল্য আছে। আপনি আধা ঘন্টা বলার পর যদি কিছু সারাংশ না পাওয়া যায়, তাহলে এই আলোচনার কী লাভ? কিন্তু যদি আজ 5 মিনিটের একটি আলোচনায় অনেক তথ্য পাওয়া যায়, তাহলে সেটা আমাদের 5 ঘন্টার আলোচনা থেকে উত্তম হতে পারে। যাই হোক, ছোট আলোচনা করার সময় উদাহরণস্বরূপ আপনি অজু সম্পর্কে আলোচনা করতে চাচ্ছেন, তাহলে জানা কথা, যদি এখানে আপনি অজুর নিয়ম বলতে চান, তাহলে শুধু অজুর নিয়মটি বলা যাবে, কারণ এটি 5 মিনিটের সময়। আপনি যদি অজুর ফজিলত বলতে চান, লাভ বলতে চান, তাহলে হয়তো সেটুকুই বলা যাবে। আপনি হয়তো অজু বাড়ি থেকে করে মসজিদে আসার ব্যাপারে কথা বলতে চান, তাহলে হয়তো সেটুকুই বলা যেতে পারে। এখন এই সবগুলি তথ্য যদি আপনি 5 মিনিটে বলতে চান, তাহলে অনেক সময় কষ্ট হতে পারে, তবে অনেক সময় বলাও যায়। তবে মানুষকে এরকম 5 মিনিটের আলোচনা তৈরি করার সময় প্রচুর পড়াশোনা করতে হয়, করার পর ওখান থেকে গুরুত্বপূর্ণ তথ্যগুলি বর্ণনা করতে হয়। আমি আপনাদেরকে বলি, যেমন নামাজ কিভাবে পড়তে হয়, এক রাকাত নামাজ আপনি মানুষকে শেখাতে চাচ্ছেন, আলহামদুলিল্লাহ 5 মিনিট যথেষ্ট।
তাকবীরে তাহরিমা থেকে নিয়ে সালাম ফেরানো পর্যন্ত, এভাবে অজুর শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত। এভাবে ধরে নেন একটি মানুষকে আপনি নামাজের গুরুত্ব বলতে চাচ্ছেন, তাহলে নামাজের গুরুত্ব বলার সময় একটি কোরআনের আয়াত, একটি হাদিস, একটি সালাফদের উক্তি, বর্তমান মানুষের অবস্থা, আমাদের করণীয় সব কিছু নিয়ে আসা যেতে পারে ইনশাআল্লাহ। একজন মানুষকে আপনি সত্যবাদিতার সম্পর্কে বলতে চাচ্ছেন, মিথ্যা থেকে দূরে থাকার নসিহত করতে যাচ্ছেন, আলহামদুলিল্লাহ বলা যেতে পারে। একজন মানুষকে আপনি পিতা মাতার সেবা এবং তাদের হক, অধিকার, তাদের সম্মান ইত্যাদির সম্পর্কে বলতে চাচ্ছেন, ইনশাআল্লাহ 5 মিনিটে সেটাও হয়ে যেতে পারে। ইনশাআল্লাহ আপনি যদি অজু ভঙ্গেরও কথা বলতে চান তাহলে 5 মিনিটে সেটাও হতে পারে। কোরআনের গুরুত্ব, কোরআন পড়া, কোরআনের ফজিলত যদি বলতে চান, আলহামদুলিল্লাহ সেটাও হতে পারে। আপনি যদি সামাজিক কিছু রীতিনীতি ইত্যাদির কথা বলতে চান সেটাও 5 মিনিটে হতে পারে। যাই হোক, কথার সারাংশ হচ্ছে এই যে আমাদের এরকম ছোট আলোচনা করার প্র্যাকটিস করা উচিত এবং প্রস্তুতি নেওয়া উচিত। মানুষের কাছে আজ বেশি সময় নাই, নামাজের পরে আপনার 4-5 মিনিট মানুষ বসতে পারে, আধা ঘন্টা 1 ঘন্টা বসার মানুষের সুযোগ নাই। সেজন্য এই ছোট আলোচনাগুলির প্রস্তুতি নিন। প্রস্তুতি নেওয়ার পূর্বে সেগুলোকে পড়ুন, বহু পড়ার পর সেখান থেকে 2-4টি কথা 5 মিনিটের জন্য চয়ন করুন, আলোচনা করুন। ইনশাআল্লাহ মানুষেরা উপকৃত হবে, নামাজিরা হবে, সমাজ হবে এবং স্বয়ং আপনি আমিও হব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।